দর্শক বন্ধু, কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। মিঠু সিডসে আপনাদেরকে স্বাগতম। দেখুন, আমরা এই পেঁয়াজগুলো মাটিতে রোপণ করব। দেখুন মাস্টার সুখসাগর, দেখুন দেখুন পেঁয়াজ, এই পেঁয়াজগুলো মাটিতে রোপণ করব, এখান থেকে দানা তৈরি করব। দেখুন আপনারা পেঁয়াজগুলো একটু দেখুন, এগুলো কি জাতের পেঁয়াজ মামু?
সুখসাগর, সুখসাগর, সুখসাগর।
সুখসাগর। দেখেছেন পেঁয়াজের সাইজ, রং, কালার দেখলে পাগল হয়ে যাবেন। দেখুন চমৎকার একটি সাইজ, চমৎকার একটি কালার। দেখুন ছিটানো কাজ চলছে। আর এখানে আরেকটা কথা হলো যে আমরা গোল পেঁয়াজ লাগাচ্ছি না লম্বা পেঁয়াজ লাগাচ্ছি, সেটাও আপনারা নিজ চোখে একটু দেখতে দেখতে আসুন। এগুলো গোল পেঁয়াজ না লম্বা পেঁয়াজ সেটা আপনারা নিজ চোখে দেখুন, ভালো করে দেখুন। দেখুন এই যে এই পেঁয়াজগুলো গোল না লম্বা, দেখুন এগুলো গোল না লম্বা। দেখুন পেঁয়াজের রংটা দেখুন, সাইজটা দেখুন। আরও আছে পেঁয়াজে মোটা মোটা পেঁয়াজ লাগাচ্ছে আমি, যাতে আরও ভালো হয়। আসুন, আমার কৃষক ভাইরা কাজ করছে, আমরা আপনাদেরকে দেখাবো সরাসরি। আসুন দেখুন এখানে পেঁয়াজ কিভাবে রোপণ করছে, আপনারা একটু খেয়াল করবেন। এখানে অনেক কৃষক কাজ করছে, আর এদিকে নাঙল টানার কাজ চলছে। আপনারা দেখছেন নাঙল কিভাবে টানছে, আমরা কিভাবে করছি সেটা আপনারা একটু দেখে নিন।
কি ব্যাপার, খবর ভালো
দেখেন নাঙল কিভাবে আমরা টানছি।
না? আমরা এই যে মাটি ভাঙড় দিয়ে টানছি,
আচ্ছা, এবার দেখুন পেঁয়াজগুলো কিভাবে মাটিতে রোপণ করছি, আর কোন পেঁয়াজগুলো আমরা মাটিতে রোপণ করছি সেটা আমি আপনাদেরকে তো দেখালাম। সব রকম সাইজ আমাদের এখানে আছে। দেখুন কাছে আসুন, একটু কাছে আসুন, দেখুন মাটিগুলো, এই যে
একটু দেখো, সুন্দর করে দেখো এই মাটিগুলি সুন্দর করে আমরা এই যে মাটি তলায় গর্ত করে সারে সারে নাগাই দিচ্ছে, যেদিকে তাকাবেন সেদিকে নাইন পাবেন।
দেখুন ভালো করে খেয়াল করুন, এই পেঁয়াজগুলো গোল না লম্বা?
এই পেঁয়াজগুলি দুই রকম পেঁয়াজ আছে, একটা জিরাট আছে, একটা বাঙালি আছে।
বাঙালি।
হ্যাঁ
দেখুন
না, জিরাট ভারতের এটা কলেজ।
কত সুন্দর পেঁয়াজ আমরা মাটিতে রোপণ করছি। পেঁয়াজের সাইজ, রং দেখুন কত সুন্দর। এগুলো হলো অরিজিনাল সুখসাগর। দেখুন।
অরিজিনাল সুখসাগর। এই জাতের পেঁয়াজের দানা যদি আপনারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে প্যাকেটে এই দানা দিয়ে দেব, লুজ আর দেব না। সামনে বছর থেকে প্যাকেট হবে ইনশাআল্লাহ। প্রিয় কৃষক ভাইরা, আমি আপনাদেরকে সরাসরি জমিনে দেখানোর চেষ্টা করলাম। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, সুন্দর থাকবেন। দেখা হবে পরের একটি পর্বে। আল্লাহ হাফেজ।